আসসালামু আলাইকুম, বিডি ইনভেস্টর কনসালটেন্টের পক্ষ থেকে সকল বিনিয়োগকারীকে স্বাগত জানাচ্ছি। শেয়ার মার্কেটে আমরা দেখতে পাচ্ছি 24 পয়েন্টের মতো মাইনাস হয়েছে, লেনদেন হয়েছে 622 কোটি টাকা। গত দিনে আমরা লাস্ট লেনদেন দেখেছিলাম 642 কোটি, 664 কোটি টাকা, আজকে 622 কোটি টাকা, এভাবে চলছে লেনদেন। এবং টপ গেইনের মধ্য দিয়ে আপনারা দেখতে পাচ্ছেন শেয়ারগুলো তো অবস্থান করছে। আমরা আজকে আপনাদেরকে দেখাতে চাইছিল মূলত যে বিষয়টি আপনারা দেখতে পারেন, পজিটিভ করেছে কোন শেয়ারগুলো আপনার শেয়ার মার্কেটে। এই ক্ষেত্রে রবি পজিটিভ করেছে, হাইডেলবার্গ সিমেন্ট, এর আগেও হাইডেলবার্গ সিমেন্ট ভালো করেছিল, এখন আবার কিছুটা কারেকশন হয়ে আবার ভালোর দিকে যাচ্ছে। আমরা জিপিকে পজিটিভ করতে দেখেছি, লাভেলোকে পজিটিভ করতে দেখেছি। তো মোটামুটি এই সমস্ত শেয়ারগুলো আপনারা দেখতে পাচ্ছেন পজিটিভের ক্ষেত্রে ছিল। নেগেটিভের ক্ষেত্রে সবচেয়ে বেশি শেয়ার মার্কেটে যেটা কাজ করে সেটা হচ্ছে ওয়ালটন। ওয়ালটন কোম্পানি আপনাদেরকে বলে রাখি, ওয়ালটন কোম্পানির যে দামে এখন শেয়ার পাচ্ছেন এই দামে শেয়ারটা আপনারা পরবর্তীতে পাবেন কিনা সন্দেহ আছে। কারণ এই জন্য বলছি যে ওয়ালটন কোম্পানির অনুযায়ী তার শেয়ারের দাম এত নিচে থাকার কথা না। সেক্ষেত্রে আপনারা অবশ্যই অপেক্ষা করতে হবে, যদি আজকে কিনে থাকেন সেটা আপনাকে অপেক্ষা করতে 1-2 বছর, তারপর আপনি দেখতে পারবেন। স্কয়ার ফার্মা, বিকন ফার্মা বলতে গেলে সামিট পাওয়ার, আজকে খুব বড় বড় অলিম্পিক বলতে গেলে খুব অনেক বড় বড় কোম্পানিগুলোই, যে সমস্ত কোম্পানিগুলো আসলে প্রচুর পরিমাণে তাদের দেখা যাচ্ছে যে শেয়ার মার্কেটে শেয়ার রয়েছে, সে সমস্ত কোম্পানিগুলো আসলে নেগেটিভ করেছে, যার কারণে আসলে শেয়ার মার্কেটটা একটা নেগেটিভ দিকে অগ্রসর হয়েছে। এবার আমরা আপনাদেরকে জানাতে চাই যে সেক্টর অ্যানালাইসিসের ক্ষেত্রে ফার্মাসিউটিক্যাল সেক্টর বরাবর মতো লিডিং পজিশনে রয়েছে, আর IT sector আবার একটা সামনে উঠে আসার যে চেষ্টা, সেক্ষেত্রে IT সেক্টরে কোনো শেয়ারগুলো আপনারা একটু দেখতে পারেন নতুনভাবে। আর তাছাড়া যদি আপনাদেরকে জানানোর চেষ্টা করি, সেক্ষেত্রে আপনারা ফুড বরাবর মতো ইঞ্জিনিয়ারিং এই সেক্টরগুলো লিডিং পজিশনে বা টেক্সটাইল সেক্টরগুলো লিডিং পজিশনে রয়েছে। এরপরে আজকে আমরা দেখি টপ ভলিউমের মধ্যে কোন শেয়ারগুলোতে আসলে বেশি লেনদেন হলো। টপ ভলিউমের ক্ষেত্রে সেটা একটু আমরা দেখার চেষ্টা করি। আপনারা দেখতে পাচ্ছেন এই শেয়ারগুলো টপ ভলিউম মানে অবস্থানের মধ্যে ছিল, তার মানে ভলিউমের মধ্যে এরা ছিল এবং এই সমস্ত কোম্পানিগুলো কিন্তু আপনারা দেখা যাচ্ছে যে ভালো একটা করার সম্ভাবনা থাকতে পারে, কারণ এগুলো ভলিউম হচ্ছে মানে সামনে ভালো করতে পারে, সেটা এখন নেগেটিভ হতে পারে, পজিটিভ হতে পারে। মনে রাখবেন ভলিউম সেই কোম্পানিগুলোই হয় যে কোম্পানির দাম হয়, দুটো অর্থ বোঝায়, একটা হলো যে ভলিউম বেশি হচ্ছে মানে দাম কমবে, আর একটা বিষয় হচ্ছে ভলিউম বেশি হচ্ছে মানে সামনে দাম বাড়বে বা সেই শেয়ার সম্পর্কে মানুষ আগ্রহ নিচ্ছে। এটা দুই রকমই বিষয় হতে পারে, আপনারা জেনে বুঝে বিনিয়োগের চেষ্টা করবেন। এরপরে আমরা আজকে আপনাদেরকে নিয়ে যাব হচ্ছে আসলে টেকনিক্যাল অ্যানালাইসিসের মধ্যে আমাদের আমরা যে ঢাকা স্টক এক্সচেঞ্জের যে টেকনিক্যাল অ্যানালাইসিস আমরা দেখাবো আমাদের ডিএসইএক্স, এই টেকনিক্যাল অ্যানালাইসিসটা আপনারা একটু দেখবেন। এখানে আমরা একটু বোঝার চেষ্টা করবো শেয়ার মার্কেট কি আসলে কী অবস্থার মধ্যে চলে গেছে। আমরা গতদিন আমরা বলেছিলাম একটা কারেকশন লেভেলের কথা, সেটা বলেছিলাম 5500 পয়েন্ট, সেটাকে যদি ব্রেকআউট করে নিচে নেমে যায় তাহলে সেটা হচ্ছে শেয়ার মার্কেটের জন্য ঝুঁকিপূর্ণ।
আপনারা দেখতে পাচ্ছেন শেয়ার মার্কেট একটা সময় ৫,৪৫৬ পয়েন্ট পর্যন্ত নেমে গিয়েছিল, যেটা অলরেডি একটা এখানে বলছে একটা ডাউন ট্রেন্ড ক্রিয়েট করেছে। সহজ কথা, একটা ডাউন ট্রেন্ড ক্রিয়েট করেছে। সেই ডাউন ট্রেন্ড ক্রিয়েট করেছে, সেই জিনিসটা হচ্ছে আপনার হলো ব্যাপার। কিন্তু এই যে ডাউন ট্রেন্ড ক্রিয়েট করাটা অলরেডি করেছিল, কিন্তু সেখান থেকে ব্যাক করে আবার শেয়ারটা একটা ছোটো ক্যান্ডেল তৈরি করেছে। গত দিনের মতো একটা লং গ্রিন রেড ক্যান্ডেল তৈরি হয়নি, বা এর আগের দিনের যে একটা বড় ধরনের রেড ক্যান্ডেল হয়নি অবশ্য, কিন্তু রেড বডিটা অত বড় নয়, কিন্তু আপনারা দেখবেন যে এর যে ওভারঅল সব কিছু এটা মানে আপনার যে সলতে যেটাকে বলি আমরা, মানে সেটা কিন্তু অনেক লেন্দি বা লেজ যেটা হয়েছে উপরের দিকে লেজ বেশি। এই ৩ দিনের একটা বড় কারেকশন হয়েছে। এই কারেকশনের কথাটা আমরা আগে জানিয়েছিলাম, কারণ বড় ধরনের উত্থান মানে বড় ধরনের পতনের সম্ভাবনা থাকে। এই যে এই দুদিন যে বড় ধরনের উত্থান হলো, এটা ছিল সবচেয়ে নেগেটিভ বিষয়। এখানেও আমরা যেটা বলতে পারি যে গেমলার পার্টি বা মেকানিজম পার্টি খুব কৌশলে তারা বের হয়ে গেছে এবং তারা একটা প্রফিট টেক করে নিয়েছে, ভালো প্রফিট টেক করে নিয়েছে, যার কারণে ওই দুটা দিন দেখবেন যে আপনার ভলিউম এদিকে বেশি হয়েছে, সাধারণ বিনিয়োগকারীর মধ্যে যথারীতি গুজব ছড়ানো হয়েছে বা সাধারণ বিনিয়োগকারী সেখান থেকে একটা ভালো আশা দেওয়া হয়েছে এবং এখান থেকে তারা হচ্ছে প্রফিট টেক করে তারা বের হয়ে গেছে। এই একটা ব্যাপার। এবং যথারীতি আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে এই যে একটা গ্রো আপ হলো, এই গ্রো আপের পর একটা তো মানে একটা তো ছোটো বা কারেকশন হবে, তারপর আবার উঠবে। তো সেক্ষেত্রে আপনাদেরকে জানিয়ে রাখি, এই যে বড় একটা ক্যান্ডেল তৈরি হয়েছিল, এই ক্যান্ডেলটাই আসলে খুব বিপজ্জনক। যদি ছোট ছোট ক্যান্ডেল তৈরি হতো তার আগের দিনগুলোর মতো, তাহলে আমরা বলে নিতাম যে না, শেয়ার বাজার স্বাভাবিকভাবে বেড়ে যাচ্ছে। কিন্তু এই ক্যান্ডেল দুটোই আমাদের কাছে ভয়ঙ্কর লেগেছে এবং আমরা এই বিষয়ে অ্যানালাইসিস আপনাদের দিয়েছিলাম এবং সরাসরি নির্দেশ দিয়েছিলাম যেটা, যে এটা হলো বলেছিলাম যে একটা কারেকশন অনিবার্য, বড় কারেকশনের বড় ক্যান্ডেলের পর বড় একটা ধস বা কারেকশন হবে সেটা। তো যাই হোক, সেটা পরে আসছি বিষয়ের মধ্যে, মূল বিষয় কথায় আসছি। সেটা হলো দেখেন, আপনারা তো এখন আমরা যদি বলি যে ৫,৫০০-র যে সাপোর্ট লাইন, এটাকে তো ক্রস করে ফেলেছে। আপনাদেরকে যদি গত দিনের ভিডিওতে অর্থাৎ গত বৃহস্পতিবারের ভিডিওতে জানিয়েছিলাম, সেটা হচ্ছে ৫,০৪৭, ৫,৯৯৭ পয়েন্ট বা ৫,৫০০ পয়েন্ট, এটা কিন্তু ক্রস করে নিচে নেমে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন ব্ল্যাক কালারের বিষয়টা, এটাকে আমরা একটু রেড করে দিই তাহলে আরও ভালো বুঝতে পারবেন। এটা কিন্তু নেমে গেছে, এটা তো নেমে অলরেডি চলে গেছে এবং নেমে আজকে তো বাজার ক্লোজ করেছে, আপনারা দেখতে পাচ্ছেন ৫,৪৮২ পয়েন্টে। এখন বিষয়টি দাঁড়াচ্ছে যে এইটাকে যখন ব্রেক করে নিচে নেমে গেছে, আমরা পরবর্তী রেজিস্ট্যান্স ধরবো। পরবর্তী রেজিস্ট্যান্স আমরা ধরবো যেটা, সেটা হচ্ছে স্ট্রংলি, সেটা হলো যে এই যে বেড়েছিল সেটা হলো ৫,৩৭৩ পয়েন্ট, ৫,৩৭৩ পয়েন্ট, এখানে একটা রেজিস্ট্যান্স ধরতে পারি। অথবা আমরা এটা বলতে পারি যে এই জায়গাটাতে একটা এইখানে এসে একটা রেজিস্ট্যান্স এখানে একটা থেমে আবারও এখান থেকে উঠতে পারে, এই একটা বিষয়। তো যাই হোক, শেয়ার মার্কেটে সবচেয়ে বড় কথা হচ্ছে শেয়ার মার্কেট ভালো হবে। কারণ কেন ভালো হবে, কিসের জন্য ভালো হবে সেটা একটা বলে রাখি। শেয়ার মার্কেটে ফ্লোর প্রাইস বা থেকে শুরু করে বিভিন্ন প্রাইজের মানে নামে যে ঘটনাগুলো আসলে তৈরি হয়েছিল শেয়ার মার্কেটে সহজে কারেকশন হয় নাই। যে বিষয়টা আপনাদের বলে রাখি যে শেয়ার মার্কেট যখন ৭,৪০০ পয়েন্টের চলে গেল, তারপর যে কারেকশনটা দরকার ছিল, একটা দ্রুত কারেকশন হওয়ার পরে এই লেভেলে আসার পরে মানে ৬,০০০ 200-300 পয়েন্টের লেভেলে আসার পরে শেয়ার মার্কেটে বেশ কিছুদিন আপনার দেখা যাচ্ছে যে একটা কী চলেছে, বেশ কিছুদিন আপনার ফ্লোর প্রাইসের মাধ্যমে আটকে রাখা হয়েছে। এটা যদি না করা হতো তাহলে কী হতো, শেয়ার মার্কেটে খুব দ্রুত নেমে যেত এবং তারপর এখান থেকে উঠে যেত। তো সেক্ষেত্রে এই ওঠাটা অলরেডি আমরা মনে করি যে এখান থেকে নেমে গেছে এবং সেখান থেকে ওঠার একটা সম্ভাবনা রয়েছে। এবং শেয়ার মার্কেট বড় হচ্ছে, কারণ শেয়ার মার্কেটে অনেক নতুন নতুন কোম্পানি যেমন আছে ঢুকেছে এবং নতুন বিনিয়োগকারীরা যারা আছেন বা সাধারণ বিনিয়োগকারী যারা আছেন এবং যারা সহজ কথা বলতে গেলে যারা সাধারণ বিনিয়োগকারী তাদেরকে বলবো যে সেটা হলো যে আপনারা বিনিয়োগটা করবেন দীর্ঘমেয়াদী, 3 বছর, 2 বছর, 1 বছর এরকম একটা টার্গেট, বা 5 বছর, 10 বছর হতে পারে, এমন টার্গেট নিয়ে এগিয়ে যান। এবং সবচেয়ে বড় ব্যাপারটা হলো যে শেয়ার মার্কেট আপনাকে হতাশ করবে না। আপনি যদি হতাশের জন্য আপনার হতাশ করবে না, কারণ একটা ছোট্ট কথা মনে রাখবেন, দীর্ঘমেয়াদী বিনিয়োগ যারা গেমলার পার্টি তারাও করে থাকে। দেখা যাচ্ছে একটা শেয়ার নিয়ে গেমলিং করবে, সেটা নিয়ে 2-3 সপ্তাহ বা 1 মাস, 2 মাস, 6 মাস ধরে সেই শেয়ারটা কালেক্ট করে, তারপর সেই শেয়ারটার দাম বাড়াতে থাকে। এভাবে যার কারণে দেখা যাচ্ছে যে একটা শেয়ার নিয়ে তারা 6 মাস 7 মাস ধরে আটকে থাকে তাদের টাকা। তারপর আবার যেটা হয়, তারা প্রফিট করে বের হওয়ার পরে আবার আর একটা পার্টি বের হয়। এভাবে 3 ধাপে 4 ধাপে করে এক এক দাম বাড়ে আর পার্টি এক একজন গেমলার পার্টিরা বের হয়ে যায়। কিন্তু এর মাঝে দেখা যাচ্ছে তাদের যে টাকাটা, সেই টাকাটা ওই সেক্টরে প্রায় আপনার বা যে শেয়ারটা কিনেছে সেখানে বা যে শেয়ারটাকে র্যালি করছে সেখানে প্রায় 6 মাস, 7 মাস, 1 বছর যাবত তাদের বিনিয়োগ রয়ে গেছে। বা তাহলে এখন ব্যাপারটা হলো যে যারা গেমলার পার্টি তাদেরই যদি এরকম বিষয়গুলো থাকে, এবং মনে রাখবেন আমি সহজ কথা বলবো যে গেমলার পার্টি থেকে গালি দেবো না, একটা কথা গালি দেবো না, তাদের গালি না দিয়ে তাদেরকে গেমলার শব্দ তারা গালি দ্বারা বোঝায়, কিন্তু আমি তাদেরকে বলবো যে তারা হচ্ছে ইন্টেলিজেন্ট পার্টি, অত্যন্ত ইন্টেলিজেন্ট, খুব দক্ষতা। এবং সহজ কথা বলতে গেলে সাধারণ বিনিয়োগকারীদের বলবো আপনারা গালি দিয়ে লাভ নাই, আপনারা আসলে বুদ্ধিতে তাদের কাছে হেরে গেছেন বিধায় আপনারা হচ্ছে আজকে এই অবস্থা। তাই জেনে বুঝে বিনিয়োগ করুন, বিডি ইনভেস্টর কনসালটেন্টের সাথে থাকুন। বিডি ইনভেস্টর কনসালটেন্ট আপনাদের জন্য যে টেকনিক্যাল ফান্ডামেন্টাল সেন্টিমেন্ট অ্যানালাইসিসের কোর্স নিয়ে হাজির হচ্ছে এবং আপনাদের জন্য ফ্রি সেমিনার আয়োজন করছে, সেগুলোতে অ্যাটেন্ড করুন এবং কিছু শিখুন। ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।